জানো কি, ভারতবর্ষে এমন একটা মন্দির আছে যেখানে ভগবান আর ভূত একসঙ্গেই দুজনের সহাবস্থান ঘটে। রাজস্থানের দৌসা জেলার সেই অদ্ভুত স্থানের নাম হচ্ছে Mehandipur Balaji temple। তোমরা হয়তো অনেকেই জানো এই মেহেন্দিপুর বালাজি টেম্পলের গল্প। নমস্কার, আমি কাকলি। আমি আবারও আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একটা নতুন গল্প, মেহেন্দিপুর বালাজি টেম্পলের গল্প। লোককথা বলে এই মন্দির চত্বরে পা রাখলেই নাকি টের পাওয়া যায় অশরীরীদের উপস্থিতি। তাই এখানে পুজোর আসল উদ্দেশ্য শুধু ভক্তি নয়, ভূত প্রেত ঝাড়াও। দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন প্রিয়জনকে অশুভ আত্মার হাত থেকে মুক্তি দিতে। অর্থাৎ এই মন্দিরে আসলে মনে করা হয় যে অশুভ আত্মার হাত থেকে মুক্তি পাওয়া যায়। এই মন্দিরের প্রধান দেবতা শ্রী হনুমান, যিনি এখানে বালাজি নামে পূজিত হন। তার সঙ্গে বিরাজ করেন ভৈরব দেব আর প্রেতরাজ। প্রেতরাজের কারণেই নাকি এই মন্দিরে অবাধ বিচরণ ভূতেদের। আর তাই তো পুজোর শেষে ভক্তদের কড়া নির্দেশ দেওয়া হয়, কখনো পিছন ফিরে তাকানো যাবে না, তাকালেই নাকি অতৃপ্ত আত্মারা পিছু পিছু চলে আসতে পারে। শোনা যায় এখানকার রীতিনীতি নাকি আরও রহস্যময়। পুজোর সময় একটা বাক্স ভর্তি লাড্ডু তিন দেবতাকে উদ্দেশ্য করে নিবেদন করা হয়, আর তারপর নিবেদন করার পর বাকিগুলো ছুঁড়ে দেওয়া হয় মন্দিরের আনাচে কানাচে অশরীরীদের ভোগের জন্য। ভক্তরা মাত্র দুটো লাড্ডু পান প্রসাদ হিসাবে, সেটুকুই খাওয়া যায়, কিন্তু সেই প্রসাদ বাড়িতে আনা যায় না। শোনা যায় এক পুরোহিত স্বপ্নে বালাজির দর্শন পান। বালাজি তাকে জানান আরাবল্লী পাহাড়ের জঙ্গলে তার আর প্রেতরাজের মূর্তি সমাধিস্থ করা আছে। সেই স্বপ্ন থেকেই জন্ম নেয় এই মন্দির। আর আজও বিশ্বাস করা হয় গর্ভগৃহে আছেন বালাজি, কিন্তু মন্দিরের বাকি অংশ দখল করে আছে ভূতেরা। কেমন লাগলো মেহেন্দিপুর বালাজি টেম্পলের গল্প? ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করবে। ভালো থাকবে সবাই।